Hello everyone, this is SK Kamrul Hasan back with another new video. Video title এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকে কাকে নিয়ে কথা বলতে যাচ্ছি, যার জন্য আজকে আমি ইউটিউব চ্যানেল খুলেছি। Tanvir Tariq একজন ইউটিউবার এবং তথাকথিত সাংবাদিক বলি আমি। একজন সাংবাদিকের ভাবমূর্তি বা একজন সাংবাদিকের নিউজগুলো কোন স্টাইলের হওয়া দরকার। একজন সাংবাদিক সাংবাদিকতার পাশাপাশি ভিউ ব্যবসার জন্য ইউটিউব চ্যানেল খুলেছেন। তো সাংবাদিক হয়ে যদি নর্মালি কোনো কিছু লেখালেখি করি, shakib khan বাদে কোনো হিরোকে নিয়ে ভিডিও বানাই, তখন দেখা যায় যে ভিউজ হচ্ছে না। সেই মুহূর্তটাতে ভিউ ব্যবসার জন্য ভিডিও এমন করে বানান, সব শাকিব খানকে নিয়েই বানান। আবার দেখা যায় তারই মুখে বিভিন্ন সেলিব্রিটিদের কাছে প্রশ্ন ওঠে, শাকিব ভক্তরা বাজে বাজে কমেন্ট করে শাকিব খানের বিরুদ্ধে কথা বললে, বা শাকিব খানকে পজিটিভলি না দেখে যদি নেগেটিভলি দেখে আপনি কোনো কমেন্টস করেন বা ইন্টারভিউ দিয়ে থাকেন, শাকিব ভক্তরা সেখানে উঠে পড়ে লেগে যায়। আমার কথাটাই বলি, আমি একজন ভুক্তভোগী। তানভীর তারেকের ফেসবুক পেজে আমি একটা কমেন্ট করেছিলাম, মানে আমাদের কিং খানকে নিয়ে একজন নেতিবাচক কথা বলেছেন, যেটি আমার কাছে ভালো লাগেনি। ভালো না লাগতেই পারে, কারণ আমি যার ফ্যান তাকে নিয়ে যদি কেউ বাজে কমেন্ট করে, বাজে কথা বলে, সেক্ষেত্রে আমি একটা কিছু লিখে কমেন্ট করতেই পারি। তার মানে এই নয় আপনি আমাকে ব্যান করে দেবেন আপনার পেজ থেকে। ব্যান করে দিয়েছেন, খুব ভালো, আপনি খুশি হয়েছেন, আমিও খুশি ভাই, কারণ আপনার পেজে যদি আমাকে ব্যান করে দেন আমার করার কিছু নেই। আপনার তো পেজ, আপনার ইচ্ছা অনুযায়ী যা খুশি তাই করতে পারেন। দেখা যায় যে সোশ্যাল মিডিয়াতে একসময় যখন আমি ইউটিউব চ্যানেল খুলি নাই, আমাদের কিং খানকে নিয়ে বিভিন্ন গ্রুপেই শুধু সীমাবদ্ধ ছিলাম, কমেন্ট করতাম, পোস্ট করতাম, ঠিক ওই সময়ের কথা বলতেছি। কথায় কথায় শাকিব ভক্তদের ব্লক করা হতো, কথায় কথায় শাকিব ভক্তদের বিভিন্ন গ্রুপ থেকে ব্যান করা হতো, মিউট করা হতো। এটা কিন্তু সবাই ভুক্তভোগী, আমি জানি অনেক ভাই ব্রাদারকে ব্যান করা হয়, এটা সেই কাল থেকেই শুরু হয়ে যাচ্ছে, এটা সেই কাল থেকেই চলমান। তো লাস্ট মুহূর্তে আমার অতীতের 4-5টা ফেসবুক অ্যাকাউন্ট ডিজেবল হয়ে যায়। তারপরে সিদ্ধান্ত নিয়ে আমি ইউটিউব খুলব, অন্য কোনো নায়ককে নিয়ে কথা বলবো না, শুধু কথা বলবো শাকিব খানকে নিয়ে, the king of Dhallywood megastar Shakib খানকে নিয়েই কথা বলবো। সেই থেকে শুরু। আমারে ব্লক মারবেন, মারেন ব্লক, আমার ইউটিউব চ্যানেল আছে, তোমাদের প্যাকিং দেওয়ার জন্য আমি রেডি হয়ে আছি। এই Tanvir Tariq সোশ্যাল মিডিয়াতে বা তার ইউটিউব চ্যানেলে যেগুলো আর্টিস্টদের নিয়ে আসে, তাদের সাথে শাকিব ভক্তরা বাজে কমেন্ট করে, এগুলো নিয়ে আলোচনা করে থাকেন। তো এই ব্যক্তির এক ভিডিওর নিচে এক লোক কমেন্ট করেছেন, shakib khan অমুক তমুক, তাকে দিয়ে আর কতকাল চলবেন, আরিফিন শুভ, সিয়াম, রোশান, শরীফুল রাজ, এদেরকে নিয়ে ভালো কিছু করার চেষ্টা করেন, চলচ্চিত্র চলবে, shakib khan বাদ।
তো বললে ভুল হবে, এগুলো আসলে শয়তান, শয়তান, সাংবাদিক নামে শয়তান, ভণ্ড ইউটিউবার। এই সব ভণ্ড পীরের মুরিদ যে হবে সেও এক শয়তান হবে। দেখেন শাকিব খানকে কি ভাষা এখানে প্রেজেন্ট করেছেন, শাকিব খানকে নিয়ে কিভাবে মন্তব্য করেছেন, সেই মন্তব্যে আবার লাভ রিয়াক্ট দিয়েছে তানভীর তারেক। অথচ শাকিব খানের ভক্তরা সবসময় খারাপ কমেন্ট করে, সবসময় শাকিব খান বাদে যারা আছে তাদেরকে বাজে চোখে দেখে, এগুলা বলে থাকেন এই শয়তানরূপী তানভীর তারেক। এখন আবার অন্য একজন শাকিব খানকে কটাক্ষ করে কমেন্ট করেছে, সেটা লাভ রিয়াক্ট দিয়েছেন। এনাকে নিয়ে কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। এগুলো সুশীল সমাজের সাংবাদিক না দূষিত সমাজের সাংবাদিক? ভাই ব্রাদাররা, আপনারা নিজেরাই নিজ দায়িত্ব থেকে কমেন্ট বক্সে লিখে যাবেন দুই লাইন এনার জন্য। আগে নিজে ভালো হন, নিজের ভাবমূর্তি চেঞ্জ করুন, নিজের মাইন্ড ফ্রেশ করুন, তারপরে শাকিব ভক্তদেরকে নিয়ে কথা বলতে আসুন। আপনি নিজেই তো ঠিক নাই। বর্তমান সময়ের বাংলাদেশের একজন সুপারস্টার, বিগ সুপারস্টার, যে শাকিব খানের পেজ থেকে বা যে শাকিব খান কোনো কিছু বললে টপ অফ the কান্ট্রিতে পরিণত হয়, সেই শাকিব খানের ভক্তদেরকে নিয়ে আপনি উল্টাপাল্টা কথা বলেন। সেই শাকিব খানকে নিয়ে আপনার ইউটিউব চ্যানেলের অসংখ্য ভিডিও রয়েছে যেগুলা টপ 10-এর মধ্যে। আপনার ইউটিউব চ্যানেলের সব থেকে বেশি ভিউ শাকিব খানকে নিয়ে, শাকিব খানের ভিডিওতে, অথচ তাকে নিয়েই আপনি এই ধরনের মন্তব্য করে থাকেন, তার ফ্যানদেরকে নিয়ে আপনি বাজে বাজে কথা বলে থাকেন। আর সেই নায়ককে যখন অন্য লোকেরা বাজেভাবে কমেন্ট করে, সেখানে আপনি লাভ রিয়াক্ট দেন। আপনি তো দালাল, আপনি দালাল, এটা থেকেই বোঝা যায় আপনি দালাল। এবং শাকিব খান আপনার স্টুডিওতে আসে না, যার কারণে উঠে পড়ে লেগেছেন যাতে শাকিব খান আপনার ওইখানে যায়। এগুলা লোক হচ্ছে সুবিধাবাদী লোক, এদের পিছনে যায়েন না, বললাম না এগুলা ভণ্ডপীর, এই ভণ্ডপীরের মুরিদ হয়েন না। এবং কিছু সময় আসবে পজিটিভ কিছু বলবে ভিউ কাস্ট করার জন্য, আপনারা উড়াধুরা তার ভিডিও দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, তারপরে আবার আপনাদের প্যাকিং দেবে, প্যাকিং, তখন লও ঠেলা। এই জন্য বলি এসব আবর্জনা থেকে দূরে থাকুন। তারা শাকিব খানকে নিয়ে পজিটিভ বলুক বা নেগেটিভ বলুক, তাদের ইউটিউব চ্যানেল আমরা দেখব না, আনসাবস্ক্রাইব করে দেবো, প্রত্যেকটা ভিডিওতে রিপোর্ট করব, দেখার দরকার নাই। সুযোগ সন্ধানী লোক এগুলা, ভিউজের জন্য ভালো ভালো কথা বলে আলোচনায় থাকে, ডলার ইনকাম করে, নিজের ফ্যামিলি বাঁচায়, আবার শাকিব খানকে নিয়ে বাজে কমেন্ট করে, শাকিব খানকে নিয়ে, শাকিব খানের ভক্তদেরকে নিয়ে বাজে মন্তব্য করে। আপনি চ্যালেঞ্জ করুন, আপনি তানভীর তারেক সাহেব, আপনি চ্যালেঞ্জ করুন, শাকিব খান ব্যতীত আপনার ইউটিউব চ্যানেল চালান, শাকিব খান ব্যতীত আপনি নিউজ করেন, দেখি আপনার হ্যাডাম কত। শাকিব ভক্তদের সাথে চ্যালেঞ্জ নেন, আপনি কত বড় সাংবাদিক, কত বড় ইউটিউবার, এটাই দেখা যাবে। আপনি আপনার ভিডিওতে বলেন শাকিব খানকে নিয়ে আমি আর ভিডিও বানাবো না, আবার আপনি কি বলেন যে shakib khan একজন গ্লোবাল মেগাস্টার, shakib khan প্রতিষ্ঠিত একজন সুপারস্টার, তাকে নিয়ে সবাই ভিডিও বানাবে, তিনি একজন বাণিজ্যিক সিনেমার হিরো, এই জন্যই আপনারা ভিডিও বানান, সবাই বানাবে, এরকম কথাবার্তা বলেন। কিন্তু তাকে এবং তার ভক্তদেরকে নিয়ে আবার বিভিন্ন নানা নেতিবাচক কথা বলেন, এগুলা কি বুঝি না কিছু। আপনি চ্যালেঞ্জ নেন, shakib khan ব্যতীত আপনার ইউটিউব চ্যানেল চালাবেন, shakib khan ব্যতীত আপনি নিউজ করবেন, কারণ শাকিব ভক্তরা খুবই খারাপ, খুবই খারাপ, শাকিব খানও খারাপ। অতএব আপনার ইউটিউব চ্যানেলে শাকিব ভক্ত বা shakib khan রিলেটেড কোনো ভিডিও আমরা দেখতে চাই না। শাকিব ভক্তরা পারে না এমন কোনো কাজ নেই।